ওকে, গুড ইভিনিং প্রত্যেককে। Welcome to Exam Bangla official YouTube channel. তোমাদের আপকামিং WBP এবং KP constable এবং SI পরীক্ষাকে টার্গেট করে আমাদের জিকে জিএস এর উপরে যে ক্লাস আসছে আজকে তার সেট নাম্বার 66 ডিসকাস করব এই ক্লাসের মাধ্যমে। এছাড়াও যারা WBSSC Group-C এবং গ্রুপ ডি পরীক্ষা দেবে তাদের জন্য জিকে জিএস এর এই ক্লাসটা অত্যন্ত ইম্পর্টেন্ট হবে। তো অবশ্যই প্রত্যেকে ক্লাসটাতে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আজকে আমাদের সেট নাম্বার 66, এই ক্লাসে বাছাই করা এমসিকিউ উইথ এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের সাথে থাকবে দুর্দান্ত ক্লাস। তো প্রত্যেকে একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও যে তোমরা আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি দেখতে শুনতে পাচ্ছ। একটু সকলে কমেন্ট করে কিন্তু কনফার্ম জানিয়ে দেবে যে তোমরা আমার ভয়েস এবং স্ক্রিন ক্লিয়ারলি দেখতে শুনতে পাচ্ছ। ওকে, আশা করবো এভরিথিং ক্লিয়ার রয়েছে। তো চলো আজকের প্রশ্ন আমরা শুরু করি নাকি? গুড ইভিনিং প্রত্যেককে, গুড ইভিনিং। তাড়াতাড়ি সকলে যুক্ত হয়ে যাও এবং সেশনটিকে লাইক শেয়ার করে দাও বিভিন্ন গ্রুপে, অবশ্যই সেশনটিকে লাইক শেয়ার করে দাও। তো প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, ভীমবেটকা গুহাগুলি কোথায় অবস্থিত? Option A Uttar Pradesh, option B Madhya Pradesh, option C Andhra Pradesh, option D Himachal Pradesh. Bhimbetka গুহাগুলো মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। সঠিক উত্তরটা নেব আমরা অপশন বি, মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। এই ভীমবেটকার গুহাগুলো কত সালে আবিষ্কার হয় এটাও কিন্তু অনেক সময় পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। মনে রাখবে এই গুহাগুলি 1957 সালে ভিএস ওয়াঙ্কার আবিষ্কার করেছিলেন এবং এটা একটা ইউনেস্কো সাইট, ঠিক আছে। নেক্সট পরবর্তী প্রশ্নে যাব। মহেঞ্জোদারোতে প্রাপ্ত গ্রেট স্নানাগার বা গ্রেট বাথ ছিল একটি বিশাল, মানে এর আকৃতি বলতে হবে, তো কোন আকৃতি ছিল এই গ্রেট বাথ মহেঞ্জোদারোতে? তো বৃহৎ স্নানাগারটি কোথায় আবিষ্কৃত হয় সচরাচর তোমাদের প্রশ্ন আসে, উত্তরটি হবে মহেঞ্জোদারোতে আবিষ্কৃত হয়। এর আকৃতি কেমন ছিল? বৃত্তাকার, নলাকার, ত্রিকোণাকার, আয়তক্ষেত্রাকার। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, আয়তক্ষেত্রাকার বা রেক্টেঙ্গুলার আকৃতির ছিল এটি। সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন বি। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় 1922 সালে মহেঞ্জোদারো আবিষ্কার করেছিলেন। নেক্সট পরবর্তী প্রশ্ন কোশ্চেন নাম্বার 3, গুজরাটে আবিষ্কৃত হরপ্পা প্রত্নস্থলের মধ্যে কোনটি? চারটে অপশন রয়েছে, ভালাথাল, থান্ডিয়া, ধোলাভিরা, মান্দা। গুজরাটে অবস্থিত, আবিষ্কৃত বা অবস্থিত হরপ্পার যে একটা গুরুত্বপূর্ণ প্রত্নস্থল সেটি হচ্ছে ধোলাভিরা। এই ধোলাভিরা মনে রাখবে 2021 সালে ভারতের একটি অন্যতম ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে তকমা পায়। ওকে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। প্রত্যেকে এই এমসিকিউর পাশাপাশি অ্যাডিশনাল যে তথ্যগুলো প্রদান করা হচ্ছে বা বলা হচ্ছে সেগুলো অবশ্যই খুব ভালো করে শুনবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, সেশনটিকে লাইক করে দাও একটা, মাত্র একজন লাইক করেছো, টাকা লাগছে নাকি লাইক করতে গেলেই? লাইক করলে অ্যাকাউন্ট থেকে 1 কোটি করে কাটছে নাকি সবার?
আচ্ছা যাই হোক, 4 নম্বরের প্রশ্ন, পর্তুগিজরা কখন গোয়া দখল করে? 1605 খ্রিস্টাব্দে, 1590 খ্রিস্টাব্দে, 1510 খ্রিস্টাব্দে, 1485 খ্রিস্টাব্দে। পর্তুগিজরা কখন গোয়া দখল করে? একদম ভিভিআই। তার পাশাপাশি পর্তুগিজরা গোয়া মুক্ত করে কবে? মানে গোয়া থেকে তারা চলে যায়, পর্তুগিজ গোয়া থেকে স্বাধীন হয় কবে, এটাও প্রশ্ন আসে। ওকে, কোশ্চেন নাম্বার 4, 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশন সি, 1510 সালে পর্তুগিজরা গোয়া দখল করে। ঠিক আছে, আচ্ছা তাহলে স্বাধীন হয় কবে এটা মনে রাখবে। মনে রাখবে ভারতবর্ষ স্বাধীনতা লাভের পরেও কিন্তু গোয়া পর্তুগিজদের হাতে ছিল। 1961 সালের 19শে ডিসেম্বর পর্তুগিজ দের হাত থেকে গোয়া স্বাধীন হয়। ওকে, তো গোয়া ভারতের ক্ষুদ্রতম রাজ্য বর্তমানে, এটি পর্তুগিজদের থেকে স্বাধীন হয় 1961 সালে। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 5, নেপালের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমানা রয়েছে? 8টি, 3টি, 4টি, 5টি। নেপালের সাথে ভারতের সীমানা মনে রাখবে। সঠিক উত্তর কোনটা হয়ে যাবে 5 নম্বর প্রশ্নের? সঠিক উত্তরটি হবে নেপালের সাথে ভারতের মোট সীমানা রয়েছে 5টি রাজ্যের। কোন কোন রাজ্যগুলো অবশ্যই তোমাকে কিন্তু মনে রাখতে হবে। পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, এই সমস্ত রাজ্যগুলো নেপালের সাথে বর্ডার বা বাউন্ডারি শেয়ার করে। তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি। পাশাপাশি তোমাদের চীনের সাথে মোট কয়টি রাজ্য, বাংলাদেশের সাথে মোট কয়টি রাজ্য, কোন কোন রাজ্য, ভুটানের সাথে কয়টি রাজ্য, কোন কোন রাজ্য, এগুলো কিন্তু সীমারেখা শেয়ার করে মনে রাখতে হবে। তো সঠিক উত্তরটি হয়ে গেল অপশন ডি। কোন কোন রাজ্যগুলো? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম। আচ্ছা, চীনের সাথে রয়েছে লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, তিনটি ওইদিকে, আর এদিকে উত্তর পূর্বাঞ্চলে সিকিম এবং অরুণাচল প্রদেশ, মোট 5টি, মানে 4টি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চল। ভুটানের সাথে আসাম, অরুণাচল প্রদেশ, সিকিম এবং পশ্চিমবঙ্গ 4টি। বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম এইগুলো। মায়ানমারের সাথে অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। যেগুলো বললাম বারবার শুনে করে তোমরা অবশ্যই নোট ডাউন করে নাও। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম উপকূল রেখা কোন শহরে অবস্থিত? মানে কোন শহরের সাথে সব থেকে বেশি দৈর্ঘ্যের উপকূল রেখা রয়েছে? আমরা এতদিন পড়েছি কি যে কোন রাজ্যের সাথে ভারতের উপকূল রেখা সব থেকে বেশি দৈর্ঘ্যের? উত্তরটি হবে গুজরাট। পরবর্তী ক্ষেত্রে তামিলনাড়ুর সাথে রয়েছে, মানে সেকেন্ড পজিশনে। কিন্তু বলা হচ্ছে কোন শহরের সাথে সব থেকে বেশি উপকূল রেখা রয়েছে? ম্যাঙ্গালোর, মুম্বাই, কোচিন, চেন্নাই। তো মনে রাখবে কোচিন শহরের, সরি চেন্নাই শহরের সাথে সব থেকে বেশি দৈর্ঘ্যের উপকূল রেখা রয়েছে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি। নেক্সট পরবর্তী প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতমালা মহারাষ্ট্রে স্থানীয়ভাবে কোন নামে পরিচিত? আনাইমালাই, সহ্যাদ্রি, এলাচ, নীলগিরি। পশ্চিমঘাট পর্বতমালা, ওয়েস্টার্ন ঘাট, মনে রাখবে এটা কিন্তু সহ্যাদ্রি নামে পরিচিত, আর পূর্বঘাট হচ্ছে মলয়াদ্রি নামে পরিচিত। এটা তোমাদের সরাসরি প্রশ্ন আসতেও পারে যে পশ্চিমঘাটের অপর নাম কি বা পূর্বঘাটের অপর নাম কি, ঠিক আছে? আদারওয়াইজ এই টাইপেরও প্রশ্ন আসতে পারে।
আচ্ছা, নেক্সট পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ছোট্ট একটা আপডেট তোমাদের দিয়ে দিই। এই মুহূর্তে তোমাদের বেঙ্গল পুলিশ পরীক্ষাকে টার্গেট করে Exam Bangla পাবলিকেশনের তরফ থেকে নিয়ে আসা হয়েছে তিনটে দুর্দান্ত বই। আমাদের একটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল এবং এসআই পরীক্ষার্থীদের জন্য সাজেশন বই, যে বইটা 2 in 1 suggestion বই নামে পরীক্ষার্থীদের কাছে একদম মোস্ট পপুলার একটি বই। এই বইটিতে রয়েছে প্রত্যেকটি বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ ওয়ান লাইনার তথ্য, সঙ্গে এমসিকিউ, প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার্স একদম আপ টু ডেট পর্যন্ত। তো যে সমস্ত পরীক্ষার্থীরা একটি সাজেশন বই খুঁজছো তাদেরকে বলবো অবশ্যই Exam Bangla র এই বইটা নিতে পারো তোমরা। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের যদি প্র্যাকটিস সেট চাইছো কনস্টেবলের জন্য, তাহলে আমাদের advance mock fighter WP constable রয়েছে এবং কলকাতা পুলিশ প্রিলিমসের জন্য প্র্যাকটিস সেটও রয়েছে। তিনটা বই অ্যামাজনে, ফ্লিপকার্টে, অনলাইনে তোমরা অর্ডার করতে পারবে, ক্যাশ অন ডেলিভারি অপশনসও রয়েছে। তাছাড়া তোমরা সব থেকে বেশি ডিসকাউন্টে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকেও সংগ্রহ করতেই পারো। আর তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবে যদি কোনো সমস্যা হয়, অথবা যে কোনো বুক স্টলে খোঁজ করলে নিকটবর্তী তোমরা অফলাইনেও কিন্তু পেয়ে যাবে আমাদের এই বইগুলো। আচ্ছা, নেক্সট প্রশ্নে চলো, কোশ্চেন নাম্বার 8, 8 নম্বরের প্রশ্ন। মৌসিনরাম, বা এটা মাউসিনরাম লেখা আছে, মৌসিনরাম হবে পৃথিবীর সব থেকে আর্দ্রতম স্থান বা সব থেকে বৃষ্টিবহুল স্থান, এবং এটি কোন জায়গায় অবস্থিত, কোন পাহাড়ে অ্যাকচুয়ালি অবস্থিত, কোন পাহাড়তে অবস্থিত? ওকে, তো মেঘালয়ের এটা চেরাপুঞ্জির মৌসিনরাম, এটা কোন পাহাড়ে রয়েছে বেসিক্যালি বলতে হবে। আজকের প্রশ্নগুলো একটু মানে স্পেসিফিক কোয়েশ্চেন এবং একটু অন্যরকম টাইপের প্রশ্ন আমি দেওয়ার চেষ্টা করেছি। তো এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে খাসি পাহাড়। মেঘালয়ে গারো, খাসি, জয়ন্তিয়া পাহাড় রয়েছে। তো মনে রাখবে খাসি পাহাড়ে অবস্থিত মৌসিনরাম পৃথিবীর সব থেকে বৃষ্টিবহুল স্থান। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। নেক্সট পরবর্তী প্রশ্ন, ধূপগড় হলো ড্যাশ এর সর্বোচ্চ শৃঙ্গ। সাতপুরা, আরাবল্লী, অজন্তা, বিন্ধ্য। এটা বিন্দি লেখা, এটা বিন্ধ্য হবে, ঠিক আছে, বিন্দা। তো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক অ্যান্সারটি হয়ে যাবে আমাদের সাতপুরা। সাতপুরা পর্বতের হাইয়েস্ট পিক হলো ধূপগড়। আরাবল্লী পর্বতের হাইয়েস্ট পিক গুরুশিখর, এখানে লেখা রয়েছে পর্বত শ্রেণী এবং সর্বোচ্চ শৃঙ্গ, ঠিক আছে। এই জায়গাটা একটু ভালো করে দেখে নাও। তো এখানে দেখো প্রত্যেকটার পর্বতশ্রেণী এবং হাইয়েস্ট পিক দেওয়া আছে, সাতপুরা, ধূপগড়, আরাবল্লী, গুরুশিখর, নীলগিরির দোদাবেতা, আর বিন্ধ্য পর্বতের হাইয়েস্ট পিক সাতভাবনা শিখর। ওকে, নেক্সট, নিচের কোন গিরিপথটি সিকিমকে চীনের সাথে সংযুক্ত করেছে? দেবসা গিরিপথ, এটা হবে না। মানা তো এটা উত্তরাখণ্ড রাজ্যে রয়েছে, এটাও হবে না। নাথুলা, এটা হবে ডেফিনেটলি। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, নাথুলা গিরিপথটি সিকিমকে চীনের সাথে কানেক্ট করেছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি। নেক্সট পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নাম্বার 11, ভারতীয় সংবিধানের প্রণয়নের সময় এটি ড্যাশ অধ্যায়ে বিভক্ত ছিল। তো অর্থাৎ ভারতের সংবিধান যখন প্রণয়ন হচ্ছে প্রাথমিকভাবে, সেই সময় মোট আমরা যদি বলি পার্টের সংখ্যা 22টি ছিল, তাই না? আর বর্তমানে রয়েছে 25টি। এই 22টি থেকে 25টিতে উন্নীত হয়েছে। 25টি পার্ট বর্তমানে রয়েছে, আগে ছিল 22টা। নেক্সট, 2014 সালে ভারতের 29তম রাজ্য কোনটি তৈরি হয়েছিল? বর্তমানে যদিও 28টি রাজ্য রয়েছে, 28 রাজ্য দেয়ার আর। তো এখানে সেই সময়ের কথা বলা হচ্ছে, 2014 সালে 29তম রাজ্য হিসেবে আত্মপ্রকাশ করে তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশ রাজ্য থেকে বেরিয়ে এসে।
নেক্সট কোশ্চেন, ইন্দিরা গান্ধী সরকার কোন সালে ভারতীয় রুপির অবমূল্যায়ন করেছিলেন? তো ডিভ্যালু করেছিলেন নোটের, সেই ক্ষেত্রে 1966-এ ইন্দিরা গান্ধী সরকারের সময়, এবং সেই ক্ষেত্রে তখন $1 মান 4 টাকা সামথিং থেকে 7 টাকা সামথিং হয়ে গিয়েছিল। ওকে, নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতগুলির মধ্যে তাপের সর্বোত্তম পরিবাহী হলো কোনটি? অর্থাৎ এখানে কন্ডাক্টরের কথা বলা হচ্ছে, তো এই অপশনগুলোর মধ্যে পারদ হয়ে যাবে সঠিক উত্তর, আদারওয়াইজ কিন্তু রূপো, সোনা এগুলো কিন্তু সব থেকে বেস্ট পরিবাহীর উদাহরণ। নেক্সট কোশ্চেন, সাধারণ সারে সবচেয়ে বেশি প্রয়োজনীয় তিনটি উপাদান কি? মানে আমরা কৃষিকার্যে বা জমিতে যে সার ব্যবহার করি সেই সারের মধ্যে তিনটি প্রয়োজনীয় বিষয় আমরা সব থেকে কি জানি? এনপিকে, এনপিকে, এটা প্রত্যেকে আশা করছি জানো, অনেকেই এখানে চাষি বাড়ির ছেলে রয়েছে তাই না? পুলিশের পরীক্ষার্থী মানে তো আরো অবশ্যই হবে ডেফিনেটলি, যদিও সেটা এখন সব জায়গা থেকে আসছে। তো এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ এইগুলো হবে, ঠিক আছে। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option B, option B is the correct answer. Okay, NPK এর অনুপাতটা অনেক সময় জিজ্ঞেস করে দেয়, স্ট্যান্ডার্ড অনুপাত এনপিকে এর মধ্যে যদি ধরা হয় সেক্ষেত্রে এনপিকে এর স্ট্যান্ডার্ড অনুপাত 4:2:1 হয়, বাট আমাদের বর্তমানে 2024-এর লেটেস্ট ডেটা খারিফ ফসলের ক্ষেত্রে 9.8 বা 9 10 ধরতে পারো, 10:4:1 এটা কিন্তু রয়েছে, ইউজ হচ্ছে, মানে একদম মানে কি বলে তোমার এটাকে মানে যেটা রেকমেন্ডেড বলা হয় সেটা কিন্তু না, একদম ইমব্যালেন্স রয়েছে ফার্টিলাইজার ইউজ আমাদের ইন্ডিয়াতে, ঠিক আছে। তো বর্তমানে তোমার 10 is to 2024-এর ডেটা দেখানো 10:4 মানে 3.7:1 এটা রয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি 4:2:1 হওয়ার কথা। আচ্ছা, নেক্সট পরবর্তী প্রশ্ন, মানবদেহে সবচেয়ে বেশি পরিমাণে যে উপাদানটি পাওয়া যায় তা হলো অক্সিজেন, কার্বন, আয়রন, নাইট্রোজেন। তো সব থেকে বেশি অক্সিজেন প্রায় নিয়ারলি 65 to 70%, তারপরে সেকেন্ড পজিশনে কিন্তু কার্বন পাওয়া যায় এবং অক্সিজেনের বেশিরভাগটা কিন্তু জল রূপে আমাদের রয়েছে। সঠিক উত্তর 16 নম্বরের অপশন আমরা নেব হচ্ছে অপশন এ কে। ওকে, আচ্ছা নেক্সট পরবর্তী কোশ্চেনে চলো, ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? এই ধরনের প্রশ্নগুলোই আসবে, ভিভিআই কোশ্চেন। দেখো বেসিক প্রশ্ন আসবে বা তোমরা ভুল করে আসবে, এটা কিন্তু স্বাভাবিক জিনিস, তাই অবশ্যই এই ধরনের প্রশ্নগুলো বারবার তোমরা রিভিশন দাও। মানিক সাহা ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন। নেক্সট, সেরিকালচার কিসের সঙ্গে যুক্ত? একদম ইজি কোশ্চেন, একদম ভিভিআই প্রশ্ন, ঠিক আছে, বোথ ইজি এবং ভিভিআই। বাণিজ্যিকভাবে রেশম কীট প্রতিপালনকে সেরিকালচার আমরা বলে থাকি। মৎস্য চাষ বলা হচ্ছে এখানে, মৎস্য চাষ আমরা কি জানি? মৎস্য চাষ মানে বলতে পারবে? পিসিকালচারকে মৎস্য চাষ বলা হয়। আচ্ছা, ফলের চাষ মানে তোমরা প্রত্যেকে জানো, ফল চাষ মানে কি বলবো আমরা? ফুলের চাষকে ফ্লোরিকালচার, তাই না? আঙ্গুর চাষকে তোমার বলা হয় তো ভিটিকালচার, হর্টিকালচার বলতে পারো, সবজি চাষ হর্টিকালচার। আচ্ছা নেক্সট পরবর্তী কোশ্চেন আমরা এখানে দেওয়া রয়েছে, পুরো লিস্টটা দেখে নেবে। পরবর্তী প্রশ্ন, থমাস কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? এটা হচ্ছে ব্যাডমিন্টনের সঙ্গে যুক্ত। 19 নম্বরের সঠিক উত্তর option D. Next question, question number 20, নাবার্ডের প্রতিষ্ঠানটি জড়িত কার সঙ্গে? গ্রামের উন্নয়ন, শহরের উন্নয়ন, শিল্পের উন্নয়ন, রেলের উন্নয়ন।
National Board of Agriculture and Rural Development, তাই তো? NA মানে হচ্ছে ন্যাশনাল, বি মানে হচ্ছে বোর্ড, মাঝখানে অফ আসবে, ন্যাশনাল, সরি ন্যাশনাল বোর্ড বললাম, National Bank for Agriculture, I am extremely sorry, National Bank for Agriculture and Rural Development, ঠিক আছে? সঠিক উত্তর অপশন এ, মানে এখানে রুরাল ডেভেলপমেন্টের কথা বলা হচ্ছে। ফুল ফর্ম দেওয়া রয়েছে এখানে, দেখে নেবে প্রত্যেকে। এবং এটা প্রতিষ্ঠিত হয় কবে? 1982 সালের 2 জুলাই। এটা কিন্তু প্রশ্ন আসে কত সালে প্রতিষ্ঠিত হয়। হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইতে। নেক্সট, এরপরে কারেন্ট অ্যাফেয়ার্স এর কোশ্চেন, পল বিয়া সম্প্রতি কোন দেশের রাষ্ট্রপতি হয়েছেন? বর্তমানে আমরা কিন্তু এই বিষয়গুলো খুব ভালো করেই দেখতে পাচ্ছি, বিভিন্ন দেশের রাষ্ট্রপতি কিন্তু নবনির্বাচিত হচ্ছেন। তো পল বিয়া সম্প্রতি ক্যামেরুনের রাষ্ট্রপতি হয়েছেন। Option C is the correct answer. আচ্ছা, নেক্সট প্রশ্ন, কোশ্চেন নাম্বার 22, কোন দেশ সম্প্রতি হিউনমু 5 ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে? তো এই হিউনমু 5 ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করেছে সাউথ কোরিয়া বা দক্ষিণ কোরিয়া। নেক্সট, কোন বছরকে আসিয়ান ভারত সামুদ্রিক সহযোগিতার বছর হিসেবে ঘোষণা করেছে? তো আসিয়ান, এটা প্রত্যেকে জানো, গতকালকে তোমাদের সম্ভবত বলেছি, আর এখানে বলছি না ফুল ফর্ম কি। এই আসিয়ানের ভারত সামুদ্রিক সহযোগিতার ইয়ার হিসেবে ঘোষণা করা হয়েছে 2026 সালকে। Association of South East Asian Nation 2025 সালের সবচেয়ে শক্তিশালী ঝড় মেলিসা কোন দেশে আঘাত এনেছে? মেলিসার প্রভাবে, এটা রিসেন্টলি নিউজটা দেখলাম, ঠিক আছে? মেলিসার প্রভাবে ওই কান্ট্রিতে পুরো জলে জলাময়, মানে এতটাই পরিমাণে শক্তিশালী ঝড় যার প্রভাবে সমুদ্রে জলোচ্ছ্বাস বা বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হয়েছে, নাজেহাল পরিস্থিতি। জামাইকাতে এটা হয়েছে রিসেন্টলি। তো অপশন সি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোয়েশ্চেন, চীনের কোন হাই স্পিড ট্রেন সম্প্রতি 453 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে পরীক্ষামূলক গতি অর্জন করেছে? 453 কিলোমিটার প্রতি ঘন্টায়, বুঝতে পারছো? তো সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের এখানে 25 নম্বর কোয়েশ্চেন্সের অপশন বি, CR450। এই ট্রেনটা 453 কিলোমিটার প্রতি ঘন্টা গতি অর্জন করেছে। সো ডিয়ার স্টুডেন্ট, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা এমসিকিউ তোমাদের upcoming WBP, KP, WBSSC Group C, Group D পরীক্ষাকে টার্গেট করে। আশা করবো ক্লাস প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দাও। আর যারা আগের ক্লাস দেখোনি প্লেলিস্টে চেক আউট করে দেখে নেবে। যারা আমাদের বই সংগ্রহ করতে ইচ্ছুক রয়েছে তাদেরকে বলবো অবশ্যই তোমরা এক্ষুনি অর্ডার করতে পারো বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারো। সো তোমাদের সঙ্গে।